জয় মা তারা, জয় গুরুবাম, জয় মা মনসা দেবী। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আপনারা দেখছেন আমার Shiv Shakti সাতশো আট ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওটি হবে বিচ্ছেদের। অনেকজন আমাকে ফোন করে বলছিলেন, গুরুজি মহাশক্তিশালী একটি বিচ্ছেদের মন্ত্র দেন। তো আমি দিয়ে দিচ্ছি, আপনার কাজ করতে থাকুন, অবশ্যই কাজে সফল পাবেন। তো যে কোনো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা ফোন করবেন, সেই উদ্দেশ্যে আমি আপনাদের ভিডিও দেবো। আমি নিজের ইচ্ছায় একটাও আমি ভিডিও দিচ্ছি না, আপনারা যেগুলো ফোন করে চেয়ে নিচ্ছেন সেগুলো ভিডিও আমি দিচ্ছি। আর এবং অনেকজন আমাকে ফোন করে বলেছিলেন, গুরুজি আপনি যেগুলো পোস্ট অফিসের মাধ্যমে কবচগুলো পাঠিয়েছেন সে কবচে আমরা সফলতা পেয়েছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমিও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমার জিনিস নিয়ে আপনারা সফল পেয়েছেন। মা মনসার আশীর্বাদ যেন সর্বদাই আপনাদের উপরে বিরাজমান থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পোস্ট করতে যাব, মানে অনেকজন অনলাইনে টাকা দিয়েছিলেন, মানে পোস্ট অফিসের মাধ্যমে তার বাড়িতে আমি পৌঁছে দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন কতগুলো হয়েছে, মানে একেবারে তাদের আমি মানে পোস্ট করে দেবো। ধরেন আপনাদের একটু কিসের জন্য দেরি হচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে পেতে, আপনাকে সঠিক কথা বলে দিচ্ছি। যারা আগে টাকা দিয়ে রেখেছেন, হ্যাঁ, যারা পরে দিচ্ছেন, সবগুলো আমি একেবারে পোস্ট করে দিই, তার জন্য একটু আপনাদের দেরি হচ্ছে। তো আপনারা মনে কিছু করবেন না, আমার একটু ভালো হচ্ছে, এ সম্পূর্ণ একসঙ্গে আমি পোস্ট করতে যাচ্ছি, তো আমার একটু ভালো হচ্ছে, তাই তাই আমি পোস্ট করে দিচ্ছি, আপনাদের একটু দেরি হচ্ছে। তো যাই হোক, যারা যারা দূর দূর থেকে আসতে পারবেন না তাদের জন্য এই যে দেখতে পাচ্ছেন পোস্ট অফিসের মাধ্যমে আমি সব জিনিসগুলো পাঠিয়ে থাকি। তো এখানে অনেক আপনার বত্রিশ জন হয়ে গেছে, বত্রিশটি আমি পোস্ট অফিসের মাধ্যমে পোস্ট করে দেবো, আপনারা বত্রিশ জন বাড়িতে বসে বসে পেয়ে নেবেন। এখানে বত্রিশ জনের আছে। তো আপনারা মনে করবেন না গুরুজিকে আমি টাকা দিয়ে দিচ্ছি কাজের জন্য, তো গুরুজি পোস্ট অফিসের মাধ্যমে পাঠাচ্ছে না, দেরি কেন হচ্ছে? তো দেরি হচ্ছে আপনাদের আমি বলে দিচ্ছি, একসঙ্গে সবটাই আমি পোস্ট করতে গেলে আমার সুবিধা হয়, অনেক দূর যেতে হয় আমাকে পোস্ট করতে, নাই করে আমাকে তিরিশ কিলোমিটার ভিতরে যেতে হয় বাইক নিয়ে পোস্ট করতে, তার জন্য আসা যাওয়া আমার একটু অসুবিধা হয় কাজের জন্য, কাজের চাপে থাকি, তার জন্য একেবারে করে আমি পোস্ট করে দিই। আপনাদের একটু দেরি হলেও আপনারা পেয়ে নেবেন।
তো যাই হোক, আজকের বিচ্ছেদের যে আমি বলে দিচ্ছি আপনাদের, ভিডিওটি একটু বড় হলেও আপনারা মনোযোগ দিয়ে আপনারা দেখবেন ভিডিওটা। তো আজকের বিচ্ছেদটি হচ্ছে, যদি আপনার স্ত্রী আপনাকে ছেড়ে কোথাও পালিয়ে যায়, কোনো মতে তাকে ফিরিয়ে আনতে পারছেন না, তার জন্য এই মন্ত্র দিয়ে বিচ্ছেদ করবেন, কাজ হবে। আপনার স্ত্রী সরি আপনার স্বামী যদি আপনাকে ছেড়ে কোথাও চলে যায়, তাকে ফিরিয়ে আনতে পারছেন না, এই মন্ত্র দিয়ে কাজ হবে। আপনার সন্তান বা মেয়ে আপনার বাড়ি ছেড়ে কোথাও চলে গেছে, তাকেও আনতে পারছেন না, এই মন্ত্র দিয়ে বিচ্ছেদ করে ফিরিয়ে আনতে পারবেন। আর যদি ছেলে মা মেয়ের সঙ্গে যদি বিচ্ছেদ লাগাতে চান, তাও এই মন্ত্র কাজ হবে। যদি পিতা পুত্রের সঙ্গে যদি বিচ্ছেদ লাগাতে চান, তাও এই মন্ত্র হবে। এবং যার যার সঙ্গে আপনি বিচ্ছেদ করবেন তার তার সঙ্গেই হবে। আমি গ্যারেন্টি দিচ্ছি মা মনসার নামে শপথ দিয়ে, আমি একবার নয় হাজারবার পরীক্ষিত করেছি এই মন্ত্র দিয়ে। তো আপনারাই করতে থাকুন, আপনাদের অবশ্যই কাজ হবে কাজ, কারণ আমি সত্য জিনিস আপনাদের হাতে তুলে দিচ্ছি। মা মনসার আশীর্বাদে আপনার কাজ করবেন, অবশ্যই আপনাদের কাজে সফলতা হবে। তো কিভাবে কি করবেন, যদি একজন আমাকে ফোন করে বলেছিলেন, গুরুজি শত্রুর ব্যবসাকে কিভাবে নষ্ট করব। তো শত্রুর ব্যবসাকে যদি নষ্ট করেন তাহলে এই মন্ত্র দিয়ে নষ্ট করতে পারবেন, কিন্তু পদ্ধতি একটু আলাদা। আমি আমি পদ্ধতিটাও বলে দেব। শত্রুর দোকানকে আপনি উচ্ছেদ করে দিতে পারবেন কিভাবে সেটাও বলে দিচ্ছি। আপনার শত্রুর অনেক দোকান পাশা চলছে, আপনার শত্রুর ঘাম হয়ে গেছে, আপনাকে মানে পিঁপড়ার মতন ভাবছে, মন উনি মনে ভাবছে আমি বিশ্বের মধ্যে রাজা হয়ে গেছি, আমার চাইতে আর কেউ নাই। রাজাকে দোকানদার যদি রাজা হয়, এই সেই দোকানিকে আপনি ভিখারু করে দিতে পারবেন এই মন্ত্র দিয়ে। হ্যাঁ গাইস, হ্যাঁ অবশ্যই পারবেন। তো আর বেশি কথা নাই, মেন পদ্ধতিতে আমি আসি। যার যার সঙ্গে বিচ্ছেদ করবেন আপনি, তার অনুমান অনুমান করে একটা যে তার অনুমান করে একটি কালো সুতো নেবেন মাথা থেকে পা পর্যন্ত দিয়ে আপনি কি করবেন, একুশ বার মন্ত্র বলবেন আর একুশটি হুম ফু দেবেন আর একুশটি গীত বাঁধবেন। মন্ত্রটি বলবেন, রাবণ মারিল বান, শিব দুর্গা দিল বর, অমুক অমুকের সঙ্গে অতি শীঘ্রই বিচ্ছেদ কর, দহাই কামরূপ কামাখ্যার দহাই গুরু ওস্তাতের দহাই। ফের আবার গিট মেরে দিলেন। ঠিক আছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি সুবিধার জন্য। ধরেন এটা তো আপনাদের সাদা সুতো দিয়ে দেখাচ্ছি, আপনার কালো কার নেবেন, কালো কার মাথা থেকে পা পর্যন্ত ধরবেন, হ্যাঁ, দিয়ে কেটে নেবেন। দিয়ে এভাবে আপনি একুশটা গিট মারতে হবে কিন্তু সেই ব্যক্তির নাম করে। এই যে মন্ত্রটি বলবেন, গিট করে দিলেন ফাঁস, রাবণ মারিল বান, শিব দুর্গা দিল বর, অমুক অমুকের সঙ্গে অতি শীঘ্রই বিচ্ছেদ কর, দহাই কামরূপ কামাখ্যার দহাই গুরুস্তাদ দহাই। এভাবে আপনাকে একুশ বার বলে একুশ বার গিট মারতে হবে, একুশটি ফু দিতে হবে। প্রত্যেকবারে গিট, প্রত্যেকবারে মন্ত্র, প্রত্যেকবারে ফু। দিয়ে কী করবেন, এটা শ্মশানে গিয়ে জ্বালিয়ে দেবেন। যেখানে হিন্দু শাস্ত্রে হিন্দু সনাতন ধর্মের যে মানুষগুলো শ্মশানে মৃত ব্যক্তিকে দাহ করা হয়, সেই চুলিতে যদি দিতে পারেন তাহলে একবারে এক ঘন্টার মধ্যে বিচ্ছেদ। আর যদি তা না পারেন, যেখানে মৃত ব্যক্তিকে দাহ করা হয়েছে সেখানে যে কোনো কাঠ কয়লা নিয়ে আপনি জ্বালিয়ে দেবেন, সে দুই ব্যক্তির নাম করে দুজনের মধ্যে কোপাকোপি খুনাখুনি লেগে যাবে। হ্যাঁ গাইস, মা মনসার দিব্যি হবেই। আমি আপনাদের হাতে একটি ব্রহ্ম অস্ত্র তুলে দিলাম। আর যদি আপনার শত্রু দোকান পাশার যদি আপনি খারাপ করতে চান বা কোনো কাস্টমার ওই দোকানে না আসে এক একেবারে দেখবেন এক থেকে সাত দিনের মধ্যে দেখবেন ধূপকাঠি জ্বালিয়ে হ্যাঁ দোকানদার বসে থাকবে, কোনো কাস্টমার আসবে না। সেই কাস্টমারগুলো অন্য দোকানে চলে যাবে, কিন্তু উনি এই যে পয়রার মতন তাকিয়েই থেকে যাবে। তো এই মন্ত্র দিয়ে কি করবেন, এটাও কিন্তু সেই আপনার সূত্র অনুমান করে একটু সুতো নেবেন, কালো কালো ধাগা দিয়ে এভাবেই আপনি মন্ত্রটি বলবেন। মন্ত্রটি বলবেন, রাবণ মারিল বান, শিব দুর্গা দিল বর, অমুকের কারবার দোকান প্রাসাদ ঘর বাড়ি সব নষ্ট কর। ফু মেরে দিলেন, আবার গিট মেরে দিলেন, ফের আবার গিট মারবেন, ফের বলবেন রাবণ মারিল বান, শিব দুর্গা দিল বর, অমুক সর্ব মানুষের সঙ্গে বিচ্ছেদ কর, দহাই কামরু কামাখ্যা দহাই গুরুস্তাদের দহাই। ফের গিট মেরে ফু মেরে দিলেন, মানে বলবেন রাবণ মারিল বান, শিব দুর্গা দিল বর, অমুকের সঙ্গে সর্বলোকের বিচ্ছেদ কর। মানে যে ব্যবসা, যে দোকান, মানে যে, যে মানে যে কোনো বিজনেস করুক না কেন, তার নাম দিয়ে দিলেন, তার নাম দিবেন অমুকের সঙ্গে সর্বলোকের বিচ্ছেদ কর। তখন অন্যদের নাম বলতে হবে না, যে দোকানদার তার নাম বলবেন। দিয়ে যত সর্বলোক বলতে বোঝায় কি, সর্বমানুষকে, মানে কোনো মানুষ ওই দোকানে আর যাবে না। তো আশা করি আপনাদের বুঝাতে পেরেছি। যদি আপনারা বুঝতে না পারেন, ভিডিওটি বারবার চালিয়ে চালিয়ে বুঝে নেবেন। আর আপনারা বলছেন গুরুজি অনুমতি দেন, অনুমতি দেন, তো আমি তো অনুমতি আপনাদেরকে দিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, বলে তো দিয়েছি। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনুমতি আমি দিয়ে দিয়েছি, অনুমতি চেয়ে নেবার কোনো দরকার নাই। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। আমি এত শিক্ষা দীক্ষা করেছি কিসের জন্য? মা মনসার কাছ থেকে আপনাদের সেবা করার জন্য। তো যে কোনো বিষয়ে যদি আপনার কাজ করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, অল্প টাকার সমর্থর বিনিময়ে আমি কাজ করে দেবো। তো ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, এই কামনা সর্বদাই মা মনসা শিব পার্বতীর কাছে, মা তারার কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। দুহাত ভরে আশীর্বাদ করছি আমি মা মনসার কৃপা নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখে থাকুন।